একটা নতুন বিড়াল কেনার পরে আমার সাথে এরকম হবে আমি কখনো কল্পনাও করিনি। ও আমার হাতটা নিয়ে জড়ায় ধরছে, তারপরে একদম হাত দিয়ে জড়ায় ধরে আমারে কামড়াইছে। আসলে আমি অসুস্থ মানুষ, আমার রক্ত নাই, তারপরে ভায়োডিন দেওয়ার পরে ওইভাবে রক্ত পড়ে নাই, জমে আছে। এই দেখেন এখানে কামড়ানো, মানে পুরো মাংস পর্যন্ত চলে গেছে। তারপরে এখানে কামড়াইছে, এখানেও দাঁত বসানো, এখানে কামড়ানো, এই হাতেও আছে, এই যে দাঁত বসানো, এখানে ছিলে গেছে। মানে মানুষ মানুষের কাছে বিক্রি করার পরে আসলে তার বলা উচিত, এবং বিক্রি করার পরে সে আমাকে ব্লক করে দিছে। তাহলে বোঝেন যে মানুষ কতটা খারাপ হইতে পারে। সে বলতে পারতো যে আপু বিড়ালটা অ্যাগ্রেসিভ, আর এই বিড়াল যে এইভাবে অ্যাগ্রেসিভ, মানুষ মানে বিড়ালগুলো কি হয় অ্যাগ্রেসিভ হলে নর্মালি অনেক খারাপ রিয়্যাক্ট করে, ফসফস করে। সে কোলের ভিতরে নিয়ে মানে কোলের পরে উঠে হাত দিয়ে জড়ায় ধরে এরকম একটা কাজ করছে। এখন এই যে র্যাবিসের 3টা ডোজ নিয়ে আসছি, আমি অসুস্থ, আমার পক্ষে হসপিটালে যেয়ে দেওয়া সম্ভব না। এটার ভিতরে কি কি থাকে অনেকেই জানতে চেষ্টা আমার কাছে বলছিলেন, যেহেতু কখনো দেওয়া হয়নি, আজকেই আমি আনছি। তো এটার ভিতরে কি আছে আমি খুলে দেখাচ্ছি, একটু খুলো। কয়টা ডোজ দিতে বলছিল? 3টা, 5টা।
পাঁচটা।
প্রথম দিন, তৃতীয় দিন, সপ্তম দিন, তাই না? কত করে নিচ্ছে এগুলো? দাম কত?
এটা নিচে হলো 450 করে।
আপনাদের সাথে কখনো এমন হয়েছে কিনা আমাকে জানাবেন যে আপনার বিড়াল আপনার কোলের পরে উঠছে। এটা নতুন বিড়াল, আমার ছোটোবেলার পোষা না, রিসেন্ট কেনা হয়েছে। তো কোলের পরে উঠে হাত দিয়ে জড়ায় ধরে এইরকম মানে কারোর সাথে হয়েছে কিনা আমারে জানাবেন। আমার তো লাইফে প্রথম, আমার কোনো দিন কোনো ক্যাট এরকম করে নাই। ভালোবাসায় এই যে বলে না, আমি ভোলা ভালা ছিলাম, ভালোবেসে আমার সাথে কি করলো। এটা কি ওইটার ভিতরে দিতে হবে?
হুম।
এটা মাসেলে দিতে হয়, তাই না?
হুম।
আসলে হাতের ওই জায়গা দিয়ে মানে সাবান পানি দিয়ে না, বল সাবান দিয়ে ধুইতে হয়, বাট আমার ভিতরে মাংস পর্যন্ত চলে গেছে। এমনি জ্বালা যন্ত্রণা করতেছিল ভায়োডিন দেওয়ার জন্য, এই জন্য আমি আর সাবান পানি দিয়ে ধুই নাই। আর এমনি ইঞ্জেকশন দেওয়া লাগবে, তাই আর ধোয়াও হয় নাই, আমি শুধু ভায়োডিনই দিছি। আর ভ্যাকসিনের বিষয়টা যার কাছ থেকে কিনছি সে বলছে যে ভ্যাকসিন করানো, বাট আমাদের কোনো কার্ড দেয় নাই। আমরা শিওর হতে পারতেছিলাম না যে ও ভ্যাকসিন করা কিনা, এই জন্য সামান্য সিকিউরিটির জন্য আসলে আমরা এত বড় রিস্ক নিতে চাচ্ছি না, তাই হচ্ছে ভ্যাকসিনটা করা।
ভ্যাকসিন দেওয়া হচ্ছে কমপ্লিট। এখন একটু চিন্তামুক্ত হলাম। আসলে ভ্যাকসিনটা খুবই ব্যথাদায়ক, মানে পুরো মাংসে ব্যথা করতেছে। তো আপনারা সাবধানে থাকবেন, আর অবশ্যই বিড়াল কেনার আগে কার কাছ থেকে কিনতেছেন সেটা মাথায় রাখবেন। এরকম সিচুয়েশন কারোর সাথে হয়েছে কিনা জানি না, আল্লাহর কাছে বলি যে কেউ যেন এরকম সিচুয়েশনের মুখোমুখি না হয়।